এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে দুই লক্ষ আশি বা সত্তর, এত না, দাম দিবেন দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি দুধ গ্যারান্টি সহ গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে।
এখানে কিন্তু
এটা ঝুটি আছে, অরিজিনাল মুন্ডির যে ঝুটি সেটাই কিন্তু এটা। দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে, অর্থাৎ চেনাবে, চেনা পড়বে ওলানে। মুন্ডি গাভীটাও কিন্তু সেই শান্ত, দেখেন যে পাশ দিয়ে হাত দেই কখনো লড়বে না, কারণ দুষ্ট লোকের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
তখন কিন্তু
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সতেরোই মার্চ রোজ সোমবার, পূর্ব নয় নতুন গরু কালেকশন এবং দুইটাই প্রথম বিয়ানি এবং দুটাই প্রেগনেন্ট গাভী। দর্শক, গাভীগুলো কেনার আগে মনে করেন দেখতে হবে জাতমান, জাতগুলো দেখি আমরা কি কোনটা কোন জাত, এবং স্পেশাল অফার। আজকের গাভী একটা আছে মোটামুটি আট থেকে নয় দিন টাইম বাচ্চা প্রসব করবে, সবগুলোই দুই দাঁতের গাভী। এবং আরেকটা হচ্ছে মুন্ডি, অনেকদিন পর একটা মুন্ডি, কস মুন্ডি, ইন্ডিয়ার মুন্ডি, ইন্ডিয়া থেকেই সত্য আসা, সে মুন্ডিটা দেখাবো আপনাদের। সাত মাস অতিবাহিত হয়েছে প্রেগনেন্ট। চলেন গাভীগুলো কথা না বাড়াই, গাভীগুলো জাত মান নিয়ে কথা বলি। চলেন এক এক করে আমরা গাভীগুলো দেখি। দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের একটা গাভী, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এবং দুই দাঁতের যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজ, নামে বিগ সাইজ বললে হবে না, দেখেন আর মাথা অব্দি। এবং গাভীটা কিন্তু অনেক শান্ত, দেখেন অরিজিনাল জাত গরু চেনার উপায়, দেখেন চামড়াটা বললে কিন্তু চার আঙ্গুল বলে গেছে, এবং ললিটা সে মরা, দেখেন এখানে কোনো কম্বল নাই আইডে গরুর মতন, কিন্তু এগুলো হচ্ছে চেনার উপায়। এবং এখানটা চেকন আস্তে আস্তে শেপটা কিন্তু মোটা হয়েছে, এখানে পাছাটা হয়েছে চৌড়া। এবং দেখেন জাত গাভী কখনো লড়বে না, দেখেন যে দিক সেদিক দিয়ে হাত দেবো কখনো লড়বে না, দেখছেন। এবং এই গাভীটা আরো আট থেকে দশ দিন সময় নেবে, দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে, অর্থাৎ চেনাবে, চেনা পড়বে ওলানে, তখন কিন্তু বাচ্চা দেবে। দর্শক, এই গাভীটা প্রথম বিয়ে নেই বাইশ তেইশ দুধ দেবে, অরিজিনাল জাত গরুর। দেখেন হট, দেখেন ঠেললেও লড়ে না, জাত কাকে বলে, হট। এসব গাভী ভাইরা, প্রবাসী ভাইরা বা চাকরিজীবী ভাইরা, ভাবিরা, ভাবিদের এই গাভীগুলো ক্রয় করে দিবেন, ভাবিরা বাড়িতে একাই কিন্তু এই গাভীটা পালন করতে পারবে। দেখেন খুবই শান্ত এই গাভীটা। যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে দুই লক্ষ আশি বা সত্তর, এত না, দাম দিবেন দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি দুধ গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে। এবং এইসব প্রথম বাচ্চা হওয়া গাভী, দুই দাঁতের গাভীগুলা দিয়ে যদি আপনি প্রথম যারা খামার করবেন, নতুন খামারিদের জন্য কিন্তু এগুলো ভবিষ্যৎ ভালো, দশ বছর কামাই খাবেন এসব গাড়িতে কখনো চেঞ্জ করতে হবে না। আর আট দাঁতের ছয় দাঁতের গাভী নেবেন, চেঞ্জ করতে হবে। দেখেন বাট কিন্তু বড় বড়, দেখেন খুবই সুন্দর, চারটা বাট চার জায়গাতে আঘাত পরে পরে কিন্তু দর্শক।
এই গাভীটা দেখেন কি পরিমাণ শান্ত, প্রত্যেকটা গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মে শান্ত গাভী ক্রয় করে থাকে। এবং দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে গাভী কিনবেন, কখনো প্রতারিত হবে না। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় নিজস্ব প্রতিষ্ঠান, নিজের নিজের জায়গায় কিন্তু ভিডিও করে থাকে এবং অন্যের খামারের গরু দিয়ে কিন্তু কখনো ভিডিও বানায় না। দর্শক আপনি আসবেন, আইসে দেখবেন রবি ডেয়ারি ফার্ম যে প্রোগ্রামগুলো করা হয় সে প্রোগ্রামের গরুগুলোকে রবি ডেয়ারি ফার্মে আছে না অন্যের খামারের গরু আছে সেগুলো দেখবেন। যদি রবি ডেয়ারি ফার্মে ধরে দিতে পারেন অন্য খামারের গরু প্রোগ্রাম করে, আসার পর সেগুলো মনে করেন আইসে পাইলেন না, অন্যের খামারে পেলেন, তাহলে ভাববেন রবি ডেয়ারি ফার্ম উচিত। কারণ অন্যের গরু প্রতারণা প্রতিবেদন করা মানেই ধান্দা করা। তাই দর্শক যার ঘরের গরু সেই প্রতিবেদন করতে পারে, অন্যের ঘরের প্রতিবেদন করলে কোন আশায় করবে, কি জন্য করবে, সেটা কিন্তু আপনারা বিবেচনা করবেন। তাই কথা বাড়াবো না, আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের একটা মুন্ডি, এটা ইন্ডিয়া কস করা কিন্তু দর্শক। এটা তিন মাস যখন প্রেগনেন্ট বয়স তিন মাস তখন কিন্তু কস হয় ইন্ডিয়া থেকে, এটা বাংলাদেশে আসে। কিন্তু এই গাভীটা দেখেন বিশাল বিগ সাইজের গাভী কিন্তু মুন্ডি গরু। এখানে কিন্তু এটা ঝুটি আছে, অরিজিনাল মুন্ডির যে ঝুটি সেটাই কিন্তু এটা দেখেন অরিজিনাল মুন্ডি। এবং ললি নাই কিন্তু, ললি বা নাভিও নাই। এটা সাত মাস কেবল রানিং চলে দর্শক। এখন স্পেশালি শুধু রাখা হয়েছে দর্শকদের জানানোর জন্য। অনেকদিন পর একটা মুন্ডি গাভী ক্রয় করলাম এবং এটা দেখাইলাম স্যাম্পল হিসাবে। দেখেন ওলানের র্যাকটা শুধু এখন রয়েছে, দেখেন একবারে পিসাবের জনি থেকে কিন্তু ওলানের র্যাকটা কেবল শুরু হয়েছে দর্শক। দর্শক এটা সাত মাস প্রেগনেন্ট, এখনো যদি কেউ ক্রয় করতে চান আমি বিক্রি করব, অল্প কিছু লাভ হলে আমি বিক্রি করে দেবো। তবে দর্শক গাভীটার দাম চাইলাম না, আপনার স্ক্রিনে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এই বিগ সাইজের যে মুন্ডি গাভীটা আপনি সরজমিনে আসবেন, আইসে দেখবেন ডবল বডির একটা বিগ সাইজের যে গাভী, শুধু মুখে বললেই হবে না, সরজমিনে দেখলেই বুঝতে পারবেন আসলে বিগ সাইজ কিনা। এটা কিন্তু ক্যামেরায় আপনি বুঝতে পারবেন না দর্শক, এত পরিমাণ বড় এবং ডবল বডির একটা বিগ সাইজের গাভী। এবং মাজাটা কত দেখেন সুন্দর, এবং ললি কম্বল ছাড়া গাভী। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রতি মুহূর্তেই ললি কম্বল ছাড়া গাভী ক্রয় করে এবং পিছনে নাভি আছে, কম্বল আছে, সে গাভী রবি রবি ডেয়ারি ফার্ম কিন্তু ক্রয় করে না। এবং মুন্ডি গাভীটাও কিন্তু সেই শান্ত, দেখেন যে পাশ দিয়ে হাত দেই কখনো লড়বে না, কারণ দুষ্ট লোকের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। এবং দুষ্ট গরু তো আমি ক্রয়ই করি না, কারণ যেটা লড়ে সেটা আমি ক্রয় করি না। পাঁচ হাজার বেশি দিয়ে কিনবো কিন্তু শান্ত গাভী কিনবো, কারণ একটা কাস্টমার ক্রয় করে নিয়ে দুধ দোহানোর সময় যদি লাত্তি দিয়ে তাকে হাসপাতালে যেতে হয় তাহলে সেটা দরকার নাই। দর্শক কথা বাড়াবো না, যে যেখান থেকে গাভী ক্রয় করবেন রবি ডেয়ারি ফার্মে এসে থেকে দেখে শুনে গাভী ক্রয় করবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় রবি ডেয়ারি ফার্ম নিজস্ব পরিবহন দ্বারা আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। এবং রবি ডেয়ারি ফার্ম প্রতি মুহূর্তেই কিন্তু ভিডিও আপলোড করে থাকে, নিজস্ব জায়গায় নিজের প্রতিবেদন নিজেই করে থাকে। তাই দর্শক, কথা বাড়ানো না বাড়ানোই ভালো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসতে হবে এক কথায়, আইসে দেখে শুনে কিনলে কখনো প্রতারণা হবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রতি মুহূর্তেই প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকে। এবং প্রবাসী ভাইরা, আমি একটা প্রবাসী, আপনারা প্রবাস থেকে যেখান থেকে গাভী কিনবেন আপনাদের প্রতিনিধি পাঠায়া দেখে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।